রানবো, আমার পেটে ঢুকাবো, আমার পেটে খাবো।
চুরি, আমার গাছের কলা চুরি করা তোমার।
কলা কলা দাদা কাঁচা কলা, আমার কাছে নাই তো বুবু পাকা কলা। ও মা গো, কি মোটা কলাটা, মাংলে রোদ এত ছোট লাগছে কেন? আল্লাহ কলাটা যদি পাতুক না, আল্লাহ কলাটা কি করে পারবো দেখি। ওইদিকে লেটা লেটা কলা গলা আছে, একেবারে মোটা মোটা করে চুচুলা চুচুলা কলা গলা, নাইলে আবার নিশা মিটবে।
আজ আমি দেখবো কলা আমার কে যে ছিঁড়ে আমার গাছের কলার নজর দিচ্ছে, আমার কলা আজ দিয়ে।
আজ কলা পারবো, কুচি কুচি করবো, নুন তেল দিব, চুপকা করে রানবো, আমার পেটে ঢুকাবো, আমার পেটে খাবো। এখন তো খড়ি মুড়ি হতে পারছি না, একবার বেটে বেটে কলা একবার দেখে মজা লাগছে। দেখে নি পেলে আছে কি একটা পেয়ে আছি খড়ি, খেজুর কাটা, ও লাগছে গো খেজুর কাটাটা। একটা বেটে কলা পড়েছিল, দেখি এ কলাটাতে কাজ হয়ে যাবে। আর একটা যদি পারি দেখি পারতে পারছি কি হচ্ছে না কেন।
চুরি, আমার গাছের কলা চুরি করা তোমার কলা কলা চুরি করা চুরি করা কলা কান কলা কে নিচ্ছে? তাই তো বলছি এই জিমে এই জিমে এই জিমে কলা বেশি কলা, এই কলা এই বেঠে বেঠে কলা স্বাদ জানো দিতে পারবা, কিন্তু তো কোনোদিন পারবা না। আমার বাড়ি থেকে চুরি করে খাবা না। এই জিমের কলা গাছ নাই, এই জিমের কলা ধরেনি, এই জিমের কলা ডাকর হয়নি। টাকা চুমকি, এই জিমের কলা গাছ নাই, তুই আমার কাছে কলা চুরি করছিস? আহ কলা গাছ তুই চুরি করলি। এই গাছগুলা কত কষ্ট করে লাগাইছি জানিস, সার দিয়েছি, মাটি দিয়েছি, দেখ ধিনি কেবল লালকা লালকা হয়ে কলা গাছ নেমেছে। আর তুই হয়ে চুরি করলে হয়? আমার বউ ছেলে নাই, আমার বউ ছেলে কলা খাচ্ছে না। হ্যাঁ
আপনি অত বড় বড় বোকা চলছেন কেন? হ্যাঁ আপনি মেশিন নাকি? আমি আজকে মাঠে হাঁটতে এসেছি, ওখানে আমার বাড়ি, এমনি আমি হেঁটে হেঁটে যাচ্ছি, বুঝে কোনটা টাকা লাগাচ্ছে লাগাচ্ছে, কি সুন্দর লাগছে, দুটো কলা ছড়ি চাহাবো যে না কেটে গ্যাস কম হয়ে গেছে, যে কলাটা ইয়ে করে আছে, যে না একটা লড়িলে এরকম করে গুঁতো মারলো আর অমনি পড়ে, জানেন তো। আর আপনি আবার বলে চলে যাচ্ছেন। আমি একটা
আমার বড় গলা, আহ রোজ রাতে আমার এক কান করে কলা চুরি হচ্ছে। এক কলা কে চুরি করছে আমি ধরবো, তারপর আমি বিচার করবো। চ তোর বাড়িতে আজ দেখবো, তোর বাড়ি আমি হুংড়ে ঢুকবো, হুংড়ে। চ হ্যাঁ চ তাই ঢুকবো রে না তোর তো শাড়ির তলে ঢুকবো, ওদের দেখবো।
পাবো, চ চ আয়।
চ আ এখানে আসো গো, আসো, একটা দরকারি কাজ আছে গো,
আমি তো
আচ্ছা ভাই আসছি।
একটু আসো, আমার পাশে একটু দাঁড়াও ভাইরা।
হ্যাঁ ভাই বলো কি হয়েছে?
এ তো আমার কাছে কলা চুরি করে বড় বড় কলা।
বার কর কলা, বার কর ঘর থেকে কলা।
আমি কলা কোনটা পাবো যে কলা বাই কর বাই কর করছে, তুমি সব খুঁজে লাও না, খুঁজে লাও তুমি কোনটা কলা আছে কি না আছে।
না আমি জানি প্রতি এক কান এক কান কলা কে দিচ্ছে কলা।
ওর ভাতারকে ডাকো, দেবাকে ঠিক পাবা।
তোর ভাতারকে ডাক।
ওই তো লোকটা শুনতে পাচ্ছ না? দেখো আমার নামে মামলা লেগেছে, আমি কোনটা কলা লুকাচ্ছি তাহলে একবার তুমি বেরিয়ে আসো তো ঘর থেকে।
কারা রে এরা? আজ দুপুরবেলা একদিন ঘুম যেতে দেয় না, কি করতে এসছে বাড়িতে? কে এলো গো ভাই?
আর বলো না, না বউ দাও, না টাকা দাও, নাহলে তোমার সম্পত্তি লিখে দাও।
তাহলে আমার বাবা কি করলো তাই তুমি বলছো?
আমার
রোজ রোজ কলা চুরি করছে।
আমার হুম আর ভাই বল কি করছে আমার বল?
দু তিন দিন রোজ রোজ কলা চুরি করছে, কি করছে?
ও তো কলা কি করে তোমার বউ?
বেটে বেটে কলা।
ও কবে কলা চুরি করলো তুমি আনতে পারি বলছো? ও তো বাড়িতে কলা নিয়ে আসে না।
এই তো আজকে কলাটা বার করো।
না কলা খেয়ে তুমি কলার মতনই হয়ে যাচ্ছে দেখতেছি।
আজকে তো চুরি করলো।
কলা কলা সেন বাড়াচ্ছে বাড়িতে ভাই বুঝছে ভাই কলা খেয়ে কি হয়েছে, পেট মোটা করে ফেলেছে। আর মিথ্যা কথা। আচ্ছা তুই ভাতারকে কলা বার করতে বল।
তাকাও, আমার ভাতারের নামে কিছু বলবো না। আমি কলা চুরি করে নিয়েছি, আর কলা নাই খাবার বাড়িতে একটা ছিল তা আমি লিখছি। আমার ভাতার দিনে দিন শুকিয়ে যাচ্ছে, আর ও আবার কোন থেকে উঠে এসে বলছে আমার ভাতারের পেট মোটা হচ্ছে, দেখতে পাবো না পেটটা পেটটা লেগে গেছে। আমরা গরিব মানুষ এখন থেকে খাতে পাইনি, আমরা সকাল থেকে বাগানে হাঁটতে গেছিল, তো কলাটা ঝুলছে, ঢেল মেরে কিছু গেছে, তাই খেজুরের ডাল দিয়ে গুঁতা মারলো পড়ে গেল। আর আমার নামে দোষ হয়েছে না। আর কলা
টাকা ভাই, তোমার কিন্তু তুই ভুল হচ্ছে, আমার বউ কিন্তু কলা চুরি করে না, বাড়িতে আনে না খো।
তোমার বড় গলা কলা শুদ্ধ নিবো, আমার পম্বল বার করতে পম্বলের টাকা নিবো। মেয়েরা আমার দেহ মেয়ে ছিটছে দিল, আমি রাতে কি করে শুবো রাত।
এ এ লোক তো করছে মার তাকে।
লাগা আমার খাসিকে।
ও বাবা গো, ও বাবা গো, পম্বল বার করতে গো, ও বাবা গো।